ঢাকার মধ্যে ঘোরার জায়গার অভাব না হলেও খাবার দাবারের জন্য একমাত্র বেস্ট জায়গা হলো পুরান ঢাকা, যেটা গুগলে সার্চ করলেও তারা একটাই নাম দেখায়, সেটা হলো পুরান ঢাকার ভিতরে। তো মোহাম্মদপুর কৃষি মার্কেটটাও পুরান ঢাকার আশেপাশেই পড়েছিল, আমি এখানে কখনোই যাইনি। তো আমার প্রিয় কলিগ একদিন আমাকে বলল, চলো তোমাকে এখান থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আর আমার যেহেতু কিছু কেনাকাটা বাকি ছিল, আমরা চলে গিয়েছিলাম সোজা অফিস শেষে কৃষি মার্কেট। কৃষি মার্কেটে অনেক কিছুই কেনাকাটার মধ্যে রিজনেবল প্রাইসে পাওয়া যায়। সেই ভিডিও নেক্সট টাইম গেলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, কিন্তু আজকে যেহেতু ছোটোখাটো খাওয়া দাওয়া করেছি সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করি। তো আনিকা আপু এখানে আমাকে অনেক কিছুই অফার করেছিল, পিঠা ছিল, আরও অনেক কিছুই ছিল, বাট আমি পিঠা যেহেতু খেতে পছন্দ করি না, মোমোও ছিল, বাট আমি খাইনি। দেন আপু বললো তাহলে চলো তোমাকে খানা পিনার ঝালমুড়িটা খাওয়াই, কারণ এখানের খাবারটা নাকি খুবই বেস্ট। সত্যি বলতে ফার্স্টে ভেবেছিলাম তেমন একটা ভালো লাগবে না, বাট খাবার পরে মনে হচ্ছিল অমৃত মুখে দিয়েছি, এতটা টেস্টি ছিল। এটা ছিল ডিমের সাথে মিক্সড করা, মানে খাবারটা খুবই আমার পছন্দনীয়, যদিও আগে খেয়েছি বাট এত টেস্ট পাইনি। তো যারা ঢাকাতে মোহাম্মদপুরের আশেপাশে আছেন তারা কে কে এই জায়গায় গিয়েছেন এবং খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।